বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি ছাদে চলে আসছি ব্লগটা করতে, এখান থেকে শুরু করছি। তো জিপি ফ্যামিলি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, আমাদের আজকে ধান দেওয়া হয়েছে। আজকে ভালোই রোদ বেরোইছে, খুব সুন্দর রোদ বেরোইছে। তো তোমরা আমাদের ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। আর চলো দেখতে থাকো। এখন নিচে যাব, আমার অনেক কাজ আছে, সেগুলো করব। তো আমরা সারাদিন কি করি না করি তোমাদেরকে সেটাই শেয়ার করব। তো চলো দেখতে থাকো। খো এ চলে আসছে। আজকে আমি শুরু করছি ব্লগটা। এ বলছে যে আজকে তুমিই করো, তো শুরু করছি। এ ব্রাশ করছিল, চলে আসছে। তো আমরা এখন নিচে যাব, তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
এখানে কত সুন্দর রোদ উঠেছে আজকে। রোদের তাপমাত্রাটাও খুব সুন্দর আর রোদটাও পুরো একদম ঝাক্কাস।
ধানগুলো শুকোবে ভালোভাবে, এই রোদটা বেরোইছে।
হ্যাঁ, ধান মেলা আছে, ধানও শুকোবে।
ধান সিদ্ধ করা হয়েছে কালকে।
হ্যাঁ, আজকে রোদটা খুব সুন্দর লাগছে না?
হুম, খুব সুন্দর লাগছে। আমরা খেতে আসছি, তো একে মুড়ি দিয়ে দিচ্ছি। আর এখানে আছে মিষ্টি, মিষ্টি দিয়ে মুড়ি খাওয়া হবে, আমিও খাবো। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। ঠাকুমা, তুমি কি করছো?
এই তো কাজ করিস।
ও বাদাম ইয়ে করছে।
বাদামের জায়গা ভালো নিতে হবে।
হুম
এবার জায়গা গোটা আছে, কেউ ভেঙে আছে, কেউ ছোট্ট, সেটা বাঁচতে হবে।
হুম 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 ও আচ্ছা, বাদাম লাগানো হবে, তাই ঠাকুমা বাদাম বেচছে।
হ্যাঁ হ্যাঁ, একটু তুলতে আসুন তো। এইসব বাদাম বাদাম বাঁচতে হয়।
হুম, আচ্ছা ঠিক আছে, তো তোমরা দেখতে থাকো। আমি দাঁড়িয়ে আছি, রোদ উঠছে ভালো।
কেন আজকে মন কেন খারাপ?
কেউ সাবস্ক্রাইব করছে না আমাদের চ্যানেলকে, প্লিজ সাবস্ক্রাইব করো, তাহলে আমরা উৎসাহ পাবো ব্লগ করতে।
এখন তো মোটুও বলে দিল, তাই তোমরা সাবস্ক্রাইব করো। জায়গাটা খুব সুন্দর। জমিতে জল দেওয়া হবে। বাবা মই মই বললাম, পাইপ টেনে নিয়ে যাচ্ছে জমির দিকে। এদিক থেকে পাইপ আসছে, এখানে জয়েন্ট হবে, আর ওইদিকে বাবা টেনে নিয়ে চলে যাচ্ছে জমিতে।
বন্ধুরা কত সুন্দর কফি হয়েছে। এটা আমাদের না, কাদের চাষ করেছে পাশের জমি। সব পরপর কত সুন্দর সবজি ক্ষেত। এটাতে কি আছে? এটা বোধহয় ফুলকপি হবে, আর এটা বাঁধাকপি হবে। এটা আলু আছে, কপি আছে, আলু ফুলকপি, আবার মটরশুঁটি বিম টিম দেওয়া আছে। চাষবাস চলছে এখানে এখন। তবে এই বাঁধাকপির বাগানটা দেখো কত সুন্দর লাগছে, পুরো সারি সারি দেওয়া একদম। ওদিকে দেখো সর্ষে ক্ষেত, কম করে সর্ষে, এবছর সর্ষে হয়নি, লোক লাগায়নি সর্ষে, কম সর্ষে হয়েছে এবছর, বাদাম বেশি। তবে এই এইটা দারুণ, বাঁধাকপির ক্ষেত্রে দারুণ লাগছে, তাই না? খুব সুন্দর। আবার জল দেওয়ার প্রিপারেশান করছে। ওই যে ওই ওই ঘরটা দেখা যাচ্ছে না, কালো রঙের ঝুপড়ি ঘর, ওখানে মোটর বসানো আছে। ওইখান থেকে জল এত দূরে টানে আনা হয়েছে, প্রায় এক কিলোমিটারের ঘুরে টুরে ওই দিক দিয়ে ঘুরে অত দূর দিয়ে যে পাইপটা টেনে এসে এই জমিটাতে এখন জল দেয়। সেক্ষেত্রে দারুণ লাগছে দেখতে, পুরো হলুদ ফুলে একদম ভরে গেছে। তো এখন জমিতে জল দেওয়া হচ্ছে, এই যে বাবা জল দিচ্ছে। এখানে লাগানো হবে মুগ ডাল, মুগ ডাল চাষ হবে এখানে। এই সর্ষে বাড়িটা খুব সুন্দর লাগছে দেখতে। জল অর্ধেকটা দেওয়া হয়েছে জমিনে, এখনো অনেকটা বাকি আছে এদিকে।
একটু আগে গেছে, এক্ষুনি মারাই ঝরে যাবে বলে চলে যেতে।
কত সুন্দর এদিকে ধানে মানে মাঠে ধানটা রোয়া হচ্ছে, ওটাকে ধান রোয়া বলে এদিকে। খুব সুন্দর লাগছে না জায়গাটা, কত সুন্দর না? এই দেখো এগুলো হচ্ছে তলা, এগুলোকে গাড়া হচ্ছে, ওখানে পোতা হচ্ছে। খুব সুন্দর হয়ে গেছে মাঠটা, পুরো সবুজ। বাহ হয়ে গেছে। এখন এই পাইপ গুছিয়ে চার পাইপ তাকে দিয়ে বাড়ি যাব।
ঠিক আছে, যাই বাড়ি। এখন মাঠ থেকে বাড়ি চলে এসেছি। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের জন্য এটুকুই, বাই।